আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কারবালা সম্পর্কে। মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আদম আলাইহিস সালাম এসেছেন কাফনের কাপড় নিয়ে। উনি তা ভাগ করে এক টুকরা মা ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন, আরেক টুকরা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, আরেক টুকরা মাওলা হাসানকে দিলেন এবং নিজের জন্য এক টুকরা রেখে দিলেন। মা ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাবা, আমার হুসাইনের জন্য দিলেন না? মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেলে বললেন, ফাতেমা, কাফন তাকে পরানো হয় যাকে গোসল দেওয়া হয়। হুসাইনের মৃত্যু এমনভাবে হবে যে তাকে গোসল দেওয়ার কেউ থাকবে না, তার দেহে হতে তার মাথা থাকবে না, দেহ হবে কয়েক টুকরা। বলতে বলতে চোখের জলে ওনার দাড়ি মোবারক সিক্ত হয়ে যায়। ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে বললেন, বাবা, আপনি আমার সন্তানকে বাঁচাবেন না? মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, মাগো, আমি তখন থাকব না। ওর পিতা কি ওকে বাঁচাবে না? সে তো শেরে খোদা, সে তার সন্তানকে রক্ষা করবে না? জিজ্ঞেস করেন মা ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলীও তখন থাকবে না? উত্তর দেন মাওলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাতেমা এবার দৃঢ়ভাবে বললেন, তাহলে আমি চলে যাব ময়দানে, আমি রক্ষা করব আমার হুসাইনকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তো আমার পরেই চলে যাবে। ফাতেমা বেকুল হয়ে জিজ্ঞেস করেন, তাহলে ওর ভাই হাসান, সে তো রক্ষা করবে তার ভাইকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন, মারে, হাসানও তখন থাকবে না। এবার চিৎকার করে কেঁদে উঠেন মা ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন, বাবা, তাহলে আমার হুসাইনের জন্য কাঁদবে কে? কে আমার হুসাইনকে মনে রাখবে? মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতেমা, আমি দোয়া করি, তুমি আমিন বলো। আল্লাহ দুনিয়াতে এমন একটি কওম সৃষ্টি করবেন যারা কিয়ামত পর্যন্ত আমার হুসাইনের জন্য কাঁদবে, তাকে স্মরণ করবে। ওনারা সবাই মিলে মুনাজাত করেন। এবার ছোট ছোট পায়ে নানার কাছে এগিয়ে এসে মাওলা হুসাইন জিজ্ঞেস করেন, নানা, যারা আমার জন্য কাঁদবে তাদেরকে আপনি কি দিবেন? অশ্রুসিক্ত নয়নে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তাদের জন্য সাফায়াত করব। এবার মাওলা আলীর কাছে গিয়ে জানতে চায়, হুসাইন বাবা, আপনি কি দিবেন? মাওলা আলীর দাড়ি অশ্রুতে ভিজে গেছে। বলেন, আমি কিয়ামতের গরমে তাদের খুঁজে বের করে হাউজে কাউসারের পানি পান করব।